আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আলু দিয়ে ভুনা করব। এখানে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, তো সব কিছুই রেডি করে নিয়েছি। বাটা পেঁয়াজ দিব। তো রান্নাটা বসাই, দেখতে থাকেন। কড়াইতে তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভেজে নিব।
সেটা দূর আমার খাবার জায়গায়। তোমার বড় ভাইয়া
চিংড়ি মাছটা ভাজা হয়েছে, এখন মশলা দিয়ে দিব।
এত মোটা তেল। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
কি ম্যাডাম আছেন কেমন?
হয়েছে দুই বলদ।
বুঝি না কি কস, আস্তে কথা কস, চিল্লাই কস কে?
মরিচের গুঁড়া,
হাসান তো।
হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ জন্য একটু পানি দিয়ে দিলাম।
বড় তো
মশলাটা কষাই নিব।
এখন
চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দেবো এর সাথে।
কি আছে বান্দ্রি পাড়া কি? তোর বান্দ্রি পাড়া কি?
আলু কুচিটা দিয়ে দিলাম।
এখন ওই যে আজকে তো এই মাসের 14 তারিখ, বুঝলেন? আগামী মাসের 1-2 তারিখে ওই রওনা দেব।
তোমার অল্প একটু পানি দিয়ে দিলাম,
ওই যে লঞ্চে যেরকম আরামে যান, এরকম ওই ট্রেনে আরো একটা বেশি আরাম, বুঝলেন? কোনো শব্দ নাই, সাউন্ড নাই, কিছু নাই, সুন্দর মতো ওই দোকানে
একটু নাড়াচাড়া দিয়ে দিব।
খাইতে যান। আচ্ছা,
কাঁচামরিচ দিয়ে দিব কয়টা।
গ্রামে বইয়ে রাইস কুকার দিয়ে রান্না খাইবে, লাখ রান্না করবেন কোথায় যাই?
চিংড়ি মাছটা ভাজি করা হয়ে গেছে, নামাই নিব এখন।
আচ্ছা, ফোন দিলাম, আরে কইলো যে খাইতে বসে।
আলু ভাজিটা বাটিতে তুলে নিব।
বলো বলো, এই লঞ্চে না বা
যে অনেক সুন্দর করে রান্না করেছি।
এতদিন পর খাসি। 4 তারিখে রোজা।
তো আজকে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।